হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি বিনগ্রাম দেওগাছা গ্রামে ফিরোজ ভাইয়ের হ্যাচারি দেখার জন্য। হ্যাচারিতে কিভাবে মাছের ডিম ফুটানো হয় সেটাও দেখাবো এবং কিছু কিছু প্রবলেম আছে, সেই প্রবলেমগুলো আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই সাথে থাকবেন। চলেন হ্যাচারিগুলো ঘুরে দেখি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এসেছি নাটোর ডিস্ট্রিক্টের সিংড়া উপজেলায় একজন চাষির সফলতার গল্প শোনাতে। চাষি ফিরোজ ভাই কিভাবে উৎসাহিত হলেন, কিভাবে অনুপ্রাণিত হলেন, কিভাবে এই লাইনে এসে মৎস্য সেক্টরে এসে সফলতা অর্জন করতেছেন, ফিরোজ ভাইয়ের মুখ থেকে শুনবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Firoz Ahmed. তো আজকে এই সফলতার পিছনে 2019-এ কিছু আমার ব্যাকগ্রাউন্ড গল্প আছে। সেটা হলো যে 2019-এ ঢাকা মৎস্য সপ্তাহ ওখানে মেলা হয়, তো ওখানে আমি অ্যাটেন্ড করি। ওখানে হওয়ার পরে আপনাকে রাষ্ট্রীয় পুরস্কার প্রাপ্ত দেখি মাননীয় মন্ত্রীর কাছ থেকে। তো ওখান থেকে পরে আপনি যখন আপনার স্টলে আসলেন খামার বাড়িতে, নিজস্ব স্টল দিয়েছিলেন।
তখন আমি স্টল দিয়েছিলাম,
হ্যাঁ হ্যাঁ, নিজস্ব স্টল দিয়েছিলেন। তো ওখানে গেলাম, আপনার ওখানে যা কথাবার্তা হলো, তো আপনার বিষয়ে একটু খোঁজ খবর নিলাম বা আপনার বিষয়ে কি করেন জানলাম। পুরস্কার প্রাপ্ত থেকে আমি একটু অনুপ্রাণিত হলাম। হওয়ার পরে তো আপনি বললাম, ভাই আমাকে একটু সুযোগ দেওয়া যাবে বা আপনার প্রতিষ্ঠান কি ভিজিট করানো যাবে? তো আপনি ফ্রেন্ডলি আমাকে বললেন, সমস্যা নেই ভাই, আপনার যদি শেখার আগ্রহ থাকে তাহলে আপনি আসতে পারেন। তো যাই হোক, আমি সময় করে আপনার ওখানে যাই, 7 দিন ছিলাম আপনার ওখানে। আপনি একটা স্পেস করে দিছিলেন দেখার জন্য বা আপনার প্রতিষ্ঠান ঘোরানোর জন্য। এটা যদিও বা সবাই দেয় না, আসলে উদারতা মন না হলে হয় না। তো আলহামদুলিল্লাহ ওখানে আপনার কর্মচারী বা আপনার টেকনিশিয়ান বা ডাক্তার সবার সাথে বা আপনাদের সাথেও ঘোরাফেরা করে পর্যাপ্ত দেখাশোনা করে আমি আরো অনুপ্রাণিত হই এবং ট্রেনিং প্রাপ্ত হই। তো ওখান থেকে শিক্ষা নেওয়ার পর আপনারও পরামর্শ ছিল, তো আপনার ওখান থেকে 7 দিনের মধ্যে আমি আপনার কার্প জাতীয়, তারপরে আপনার ক্যাটফিশ, সকল ধরনের মাছের ইনজেকশন দেওয়া বা পুশ করা বা হ্যাচারির ফাংশনটা আমার মাথায় আয়ত্ত করে নিই। আয়ত্ত করে নেওয়ার পর 2019 সালে একদম আমি ডিসিশন নেই যে আমি হ্যাচারি দিবই দিব। তো বাড়িতে বলি, যদিও বা প্রাথমিক অবস্থাতে সবাই রাজি থাকে না, বাড়িতে বলার পর বাবা হ্যাচারি দিয়ে দিল। হ্যাচারি করার পর শর্ট টাইমে হ্যাচারি করছিলাম খুব দ্রুত। সেই সময়টা ছিল হলো করোনার সময়। শর্ট টাইমে অনেক কষ্ট করে হ্যাচারি করে এখন পর্যন্ত আমি অনেক সফল। যেটা সাধারণ লোকজন শুধু চাকরি চাকরি বলে, চাকরি করবে চাকরি করবে। আমারও আশা ছিল যে চাকরি করব। ইঞ্জিনিয়ারিংও পড়াশোনা করছি আমি, কারণ আমার ইচ্ছে ছিল যে বিজনেস করার বা স্বাধীনতা এন্টারপ্রেনারশিপ না হলে কিছু করা যাবে না, আমাদের বইয়ের মধ্যে ছিল। আমি ওখান থেকে আপনার সহযোগিতা নিয়ে আজকে আমি অনেক সফল।
হ্যাঁ ফিরোজ ভাই, তাহলে আপনি এখন বর্তমানে কয়টা পুকুর নিয়ে মাছ চাষ করতেছেন?
ভাই, আমি যখন শুরু করি, পড়াশোনা শেষ করে এসে আমার নিজের প্রতিষ্ঠানের দিকে মনোযোগ দিই, সেই সময় অল্প কিছু দুই একটা পুকুর ছিল। এখন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় 20-22টার মতো পুকুর আছে।
20-22টা পুকুর নিয়ে মাছ চাষ করতেছেন, সবগুলাকে কি পাবদা করতেছেন?
হ্যাঁ, আমাদের মাছ সিস্টেম হলো ভাই, মানে একদম জিরো থেকে, মাছের জিরো থেকে ফ্যাটেনিং লাস্ট পর্যন্ত, বাজারজাতকরণ পর্যন্ত আছে, বাজারজাতকরণ পর্যন্ত আমাদের প্রক্রিয়া চলে।
সেটা হলো যে হ্যাচিং করাই বা হ্যাচারিতে আমরা মাছ ডিম থেকে বাচ্চা ফুটাই, ওখান থেকে পুকুরে দেই, নার্সিং করি। নার্সিং করার পর ওখানে পোনা হয়ে যায়, পোনা করার পর চাষে দিয়ে ফ্যাটেনিং করে বাজারজাত করি।
পোনা হয়, পোনা হওয়ার পর এই পোনাগুলো চাষে দেন। হুম হুম হুম।
আমাদের মাছ ঢাকা যায়, ইন্ডিয়া যায়, তারপরে আপনার বরিশাল যায়, খুলনা যায়, সব ধরনের জায়গায় যায়, এমনকি ইন্ডিয়ান বাইরে এসে নিয়ে যায়।
আপনি যদি হ্যাচারি না করতেন তাহলে পোনাটা হয়তো অন্য জায়গাতে কিনতে হতো, আর হ্যাচারি করাতে এখন রেণুটা আপনি নিজেই উৎপাদন করতেছেন, উৎপাদন করে পুকুরে ছেড়ে পোনা বানাচ্ছেন, এই পোনাটা আপনি চাষে দিতেছেন, এতে আপনার বাড়তি বেনিফিট হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। এটা আমার ডাবল বেনিফিট, কারণ হ্যাচারি পার্ট থেকেও ইনকাম হচ্ছে, ফ্যাটেনিং পার্ট থেকে ইনকাম হচ্ছে, ডবল ইনকাম।
ইনকাম হচ্ছে। হুম হুম।
এই জন্য আমি দ্রুত গ্রো করতে পারছি আর কি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ ভালোই আপনার সফলতা সবসময় আমি কামনা করি, সবসময় চাই আপনি আরো সফল হন। দর্শক, ফিরোজ ভাইয়ের <clears throat> গল্প শুনলেন। ফিরোজ ভাই ছোট অবস্থা থেকে আস্তে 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 ভালো একটা অবস্থানে আসছে। কিন্তু কথা হইলো, বাংলাদেশের মৎস্য সেক্টরে বিভিন্ন প্রতিকূলতার কারণে মৎস্য সেক্টর কিন্তু দেখা গেল সামনের দিকে আর সমস্যার সম্মুখীন হতে পারে। সমস্যার যাতে সম্মুখীন না হয়, একটা চাষি যাতে সাস্টেইন করে বা টেকসই চাষি হয়, সেই লক্ষ্যে কি করলে ভালো হবে বা কি দরকার। কারণ বর্তমানে ফিরোজ ভাই, আপনি যে মৎস্য চাষ করতেছেন 19 থেকে এ পর্যন্ত করছেন, মোটামুটি সফল। সফলতার স্মারক স্বরূপ আপনি জেলার থেকে বা কোনো জাতীয় কোনো পুরস্কার বা কোনো কিছু পাইছেন এ পর্যন্ত, কোনো পুরস্কারে ভূষিত হয়েছেন?
হ্যাঁ ভাই, এবার উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা আমাকে পুরস্কৃত করছে। সেটা হলো যে
হুম। এটা কি রেণু উৎপাদনে
প্রযুক্তির সহিত মৎস্য চাষ এবং হ্যাচারি ম্যানেজমেন্টের জন্য। আমার প্রতিষ্ঠানের নাম তো প্রযুক্তি মৎস্য খামার এন্ড হ্যাচারি, নামের সাথে ওনারা যাচাই করে দেখছে যে তাকে দেওয়া যায় বা সে গ্রহণযোগ্য, তারা আমাকে গ্রহণযোগ্য করছে এবং পুরস্কৃত করছে 2025-এ।
ম্যানেজমেন্টের জন্য? হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আপনার যেটা আমি প্রশ্ন রাখছি যে কি কি করলে আপনি সাস্টেইন করতে পারবেন মৎস্য সেক্টরে, বা কি দরকার?
অবশ্যই অনেক আমাদের প্রতিকূলের মধ্যে যেতে হচ্ছে, কারণ আমরা বিগত থেকে দেখতেছি যে মাছের যে দাম ছিল সেই দামটা এখন আর নাই। কিন্তু পর্যায়ক্রমে খাদ্য, আপনার পুকুরে খাজনা, মেডিসিন, কর্মচারী, আনুষঙ্গিক কেয়ারিং সকল খরচ বেড়ে গেছে।
মেডিসিন।
তো বাড়ার কারণে আর সবচাইতে যেটা বড় সমস্যা বর্তমান সময়ে প্রযুক্তির সহিত মাছ চাষ করার জন্য প্রতিনিয়ত পুকুরে পানি সেচ দেওয়া বা অ্যারেশন চালু করা, এই আর কি পানি অল্টারনেট করা, এটার জন্য আমাদের পর্যাপ্ত বিদ্যুতের প্রয়োজন হয়। কিন্তু আমরা দেখি যে বিদ্যুৎ বিলটা একদম আকাশচুম্বী, আমাদের যে সর্বোচ্চ যেটা সেটা আমাদের কাছ থেকে নেয়। তো কৃষিখাতে কিছু যেমন জমি চাষের জন্য সেচ মিটার আছে, ব্যান মিটার আছে, অনেক মিটার আছে।
তো ওটা ইউনিটটা কম, কিন্তু আমাদের তো সেই ফেসিলিটিটা নাই। আমাদের বাণিজ্যিক হয়ে যায় ১৩-১৪ টাকা ইউনিট পড়ে যায়। তো এখানে একটা বড় ধরনের কস্টিং হয় আমাদের। তো এখান থেকে যদি আমাদের একটু ফোকাস করা হয় এই মৎস্য খাতের জন্য, বিশেষ করে বিদ্যুৎ বিলের বিষয়টা আমাদের যদি একটু ফ্যাসিলিটি দেওয়া হয়, অবশ্যই আমরা সামনে আরো অনুপ্রাণিত হব এবং লাভের পরিমাণটা বেশি হবে বা লাভ হবে, তাহলে আমরা সফল হতে পারবো সহজে, এমনকি সবাই সাস্টেইন করতে পারবো আমরা।
সাস্টেইন করতে পারবেন। আমার কথা হলো যে এই সেক্টর থেকে যেন ঝরে না পড়েন, এই সেক্টরে যেন আপনারা তো আমি আপনারা কিন্তু মৎস্য সেক্টরে এটা একটা বিশেষ বিশেষ প্রোটিনের, দেশের প্রোটিনের চাহিদা ফিল আপ করার জন্য একটা বিশেষ অবদান রাখা হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। অবদান রাখে।
তো অবদান রাখতে গেলে আমরা যদি ঝরে পড়ি, আপনি যদি ঝরে পড়েন তাহলে মাছ চাষ করবে কে?
মাছ চাষ করার লোক থাকবে না পরে।
মাছ চাষ করার কোনো লোক থাকবে না। মাছ চাষ করার লোক না থাকলে তখন প্রোটিনের দেশের মধ্যে চাহিদা ঘাটতি পড়তে আমরা মাছে ভাতে বাঙালি, তখন দেখা যাবে কি আমরা তো প্রধান খাদ্য রইলো মাছ এবং ভাত।
মাছে ভাতে বৈষম্যটা থাকবে না। ভাত।
ভাত ধান উৎপাদন হচ্ছে পুরা প্রচুর পরিমাণ, মাছ উৎপাদন হচ্ছে প্রচুর পরিমাণ, কিন্তু এই মাছটা উৎপাদনের প্রক্রিয়াটা বা ইয়েটা যাতে সাস্টেইন করে ধরে রাখা যায় এটার জন্য।
হ্যাঁ।
আর হলো সবচেয়ে বড় কথা হলো আপনারা এখন মাছ উৎপাদন করতেছেন, এখন চিন্তা করতে হবে নিরাপদ খাদ্যের দিকে, নিরাপদ খাদ্যের দিকে মাছের যেন কোনো হরমোন বা মনে করেন যে কোনো মেডিসিন এক্সট্রা কেমিক্যাল ইউজ না করা হয়।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
মানে কথা হইলো যে নিরাপদ খাদ্য উৎপাদনে আমরা স্বয়ংসম্পূর্ণ হব, খাদ্য স্বয়ংসম্পূর্ণ কিন্তু নিরাপদ খাদ্য স্বয়ংসম্পূর্ণ হবো ইনশাল্লাহ।
হ্যাঁ, হ্যাঁ। <clears throat> অবশ্যই, অবশ্যই। হুম, হুম, হুম। আরেকটা কথা বলি, সেটা হলো যে আপনি দেখবেন যে কৃষিখাতে যারা কৃষি পণ্য উৎপন্ন করতেছে, তাদের দেউলিয়া হয় না তারা। তাদের হালকা কিছু অল্প কিছু ইনভেস্ট করে অল্প কিছু লাভ করে ধারাবাহিকভাবে চলে যায়।
অল্প কিছু প্লট।
কিন্তু মাছ চাষের সাথে জড়িত তাদের ব্যাকগ্রাউন্ড খুঁজে দেখলে পাওয়া যায় তারা অনেক পথের ভিখারি হয়ে গেছে।
হুম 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 হুম।
কারণ এই খাতে যেমন ইনভেস্ট করে তেমনই লস হয়। তো এই লস থেকে ইয়ে করার জন্য, মানে বের হয়ে আসার জন্য আমাদের যেমন মাছের দামটা একটু বাড়ানো দরকার। এখানে কিছু সিন্ডিকেট করে, সিন্ডিকেটের কাছ থেকে মানে সিন্ডিকেটটা ভাঙতে হবে। বাইরে যে মাছটা আমরা এক্সপোর্ট ইম্পোর্ট করি, সেই বিষয়টা একটু ফলো রাখতে হবে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে, কর্মকর্তারা যেন একটু ফোকাস করে, আর বিশেষ করে বিদ্যুৎ বিলের বিষয়টা যেন একটু ফোকাস করে, তাহলে আমরা অনেকটাই সাস্টেন হতে পারবো।
হ্যাঁ ফিরোজ ভাই, আপনি এখন বর্তমানে আপনার হ্যাচারিতে কি কি মাছ উৎপাদন করতেছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ, আপনার ওখান থেকে প্রশিক্ষণ নেওয়ার পর বা আপনার প্রতিষ্ঠান পর্যবেক্ষণ করার পর বর্তমানে আমি 6 বছর রানিং হলো। তো এখানে ক্যাটফিশ জাতীয় সব করি, পাবদা, গুলশা, টেংরা, শিং, A to Z। আবার আপনার কার্প জাতীয় মাছও করি। সব ধরনের মাছের রেণু আমরা প্রোডাকশন করে থাকি।
আপনার অত্র এলাকার কোন কোন জায়গায় আপনার এই রেণুপোনাগুলা যায়?
আমার এখান থেকে আমাদের সিংড়া উপজেলাতে সম্পূর্ণ যাই, নাটোর জেলায় যায়, বগুড়াতে যায়, এমনকি আপনার শোনা করি রাজশাহী দুর্গাপুরের দিকে যায়, এমনকি অনেক দূরে সেটা হলো যেন পিরোজপুর পর্যন্ত আমার রেণু যায়।
তো দর্শক, আপনারা ভিডিওটি দেখলেন, যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন ফলো দিয়ে রাখবেন। পরবর্তীতে এরকম সফলতার গল্প পেতে চাইলে তখন পেয়ে যাবেন ইনশাল্লাহ। পরবর্তীতে আরো গল্প থাকবে ইনশাল্লাহ, আরো সফলতার গল্প থাকবে। সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতন বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।